এটা আমার কাছে মনে হয় অনেক সেফটি, এবং এটা সেফটি এফজেড ভার্সন টুর ভিতরে এফজেড ভার্সন থ্রির ক্যারিয়ারটা লাগানো। এটা হচ্ছে F Z S version two bike এবং এটা হচ্ছে আপনার এফজেড ভার্সন থ্রির। তো এটার ভিতরে এটা সেট আপ করবো, কারণ অনেক সময় এটা ভেঙে যায়, যার কারণে এটা সেট আপ করবো। তো সেট আপটা কিভাবে করি সেটা দেখাবো। তো সেজন্য কিন্তু এখানে আমাদের একটু মডিফাই করতে হবে, যেমন এইখানে এবং এইখানে এই চারটা পার্ট কিন্তু চার কোনা কিন্তু কেটে নিতে হবে। পাশাপাশি এখানে যে ভিতরে ছিদ্রটা আছে এটা কিন্তু মিলতেছে না, সেক্ষেত্রে এখানে ড্রিল করে কিন্তু আমাদের মিলাই দিতে হবে। এখন আমরা লেদে এটা কাজ করবো, কাটিং করাটা। আবার কিন্তু হ্যাঁ আবার কিন্তু এই যে এই বরাবর কিন্তু এটাও কেটে ফেলতে হবে এখান থেকে, যার কারণে এটা যেন ইজিলি বসে, এটার ভিতরে প্লাস্টিকের জানি কোনো চাপ না লাগে। তো এটা কিন্তু কাটা হয়ে গেছে, এখন এটাতে খুব ইজিলি কিন্তু বসতেছে জিনিসটা, একদম খুব সুন্দরভাবে কিন্তু বসতেছে। এখন জাস্ট খালি আমাদের এই ভিতরে যে ছিদ্রগুলো আছে এখন আমরা ড্রিল করব, ড্রিল করে কিন্তু এই ছিদ্রর সাথে মিলাই দিব। নিচের বোল্টটা যেন আমাদের খুব সুন্দরভাবে নাটের সাথে লাগে, তো মিলাই দিলে কিন্তু এটা হয়ে যাবে পুরো পারফেক্ট না, পুরো পারফেক্ট। এখন শুধু আমার এই ছিদ্রগুলা জাস্ট খালি মিলাই দিতে হবে, এদিক দিয়ে একটু, এদিক দিয়ে একটু, এদিক দিয়ে একটু, তাইলে কিন্তু এটা হয়ে যাবে। ফিটিংটা কিন্তু একদম খুব সুন্দর হচ্ছে। তো এখানে সুন্দর করে মাপ দিয়ে নিচ্ছি মূলত কতটুকু আমরা ড্রিলটা করব, সেম ভাবে কিন্তু আমাদের ড্রিলটা করতে হবে।
আছে। তা বেশি না তো, সামান্য।
এইভাবে মূলত ড্রিল করে জিনিসটাকে একটু সাইড করে নিতে হবে, মাপ দিয়ে নিতে হবে। চারটা দিই, চারটা নাটে কিন্তু সেম ভাবে মাপ দিতে হবে, নাহলে কিন্তু জিনিসটা অ্যাকুরেট মিলবে না। একটু মাপ দিয়ে নিই আমরা আবারও জিনিসটা গ্যাপটা ঠিক আছে কিনা। তো একটু কিন্তু উনিশ বিশ আছে, সেটাও কিন্তু আমরা আবার ড্রিল করে কিন্তু একটু বড় করে নিব। সেম ভাবে কিন্তু চারটা পুরাকে কিন্তু আপনার ড্রিল করে নিতে হবে একটু, মানে একটু কোনাটাকে একটু সরায়া সেন্টার পজিশনে আনতে হবে, যার কারণে কিন্তু ড্রিল গুলা করতে হচ্ছে। ড্রিল করা আছে, তারপরে এটাকে সেন্টারে আনতে গেলে একটু কোনাগুলো খাওয়াই নিতে হয়।